এই যে দেখে নেন, আমি মাত্র এখান থেকে উইথড্র দিছি, ঠিক আছে? এখান থেকে এই যে মাত্র উইথড্র দিছি, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, উইথড্র পেমেন্ট লিস্টটা দেখাই। এই যে এখান দেখেন আগের আমার 500, 300, 300, 100 করে এরকমভাবে উইথড্র দেওয়া সাকসেসফুল দেখাইতেছে। আর একটু আগে মাত্র যেটা পেন্ডিংয়ে আছে এটা একটু পরে আসা পড়বে। পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই, একবারে রিয়েল সাইট, মিনিটে মিনিটে আপনাকে এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ইনকাম করা একদম সহজ। এখানে হচ্ছে গিয়ে যে আপনার হচ্ছে মেসেজ টাস্ক পূরণ করে, হোয়াটসঅ্যাপ টাস্ক পূরণ করে, ঠিক আছে? এটা হচ্ছে ইনকাম। এখান থেকে ভালো একটি পরিমাণে ইনকাম করা যায়। আপনারা যারা যারা ফ্রিতে ইনকাম করতে চান আপনাদের সবচেয়ে ভালো হবে, আমি বলবো এই সাইটটাতে আপনারা কাজ করেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। আবার এখানে আপনাদের জন্য স্প্রিংও আছে, এখানে স্প্রিং ওয়ালে, এই যে স্প্রিং ওয়ালে আপনারা প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন স্প্রিংয়ে। এখানে দেখেন রিচিভ করা আছে, এগুলো আমি রিচিভ করে নিলাম। দেখেন এগুলো দিয়ে আমি স্প্রিং মারতে পারবো, ঠিক আছে? আপনারা দেরি না করে এখনই আমার সাথে যোগাযোগ করুন। আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করুন, ঠিক আছে?